আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ব্রাইডাল শাড়ি। তো ব্রাইডাল শাড়ি তো অনেক প্রাইজের হয়, আপুরা কিনতে পারে না। তো রিজনেবল প্রাইসের জন্য যারা ব্রাইডাল পার্টি শাড়ি যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরাই শুধুমাত্র দিয়ে থাকি রিজনেবল প্রাইসে ব্রাইডাল জিমিচু শাড়ি। এগুলো শুধু আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন। অল ওভার বডিতে কাজ, সাথে ব্লাউজ পিস আছে, সম্পূর্ণ শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আমরা ব্লাউজ পিস দেখায় দিই, সবাই ব্লাউজ পিস দেখায় বিক্রি করেন, আমরা ব্লাউজ পিসটা দেখায় দিই। এই দেখেন। আর হ্যাঁ, এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আমরা উইনার শার্টিন পেটিকোট বিক্রি করি। দেখেন এটার সাথে যখন এটা ম্যাচিং করে এটা আসবে, কুচিটা খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। আর এগুলোর প্রাইস আমি ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন শাড়িটা দেখেন, অনেক আপুরা অনেক আপুরা বলে যে ভাইয়া শুধু আঁচলে কাজ থাকবে না, আপু এগুলো আঁচলে কাজ থাকবে না, এগুলো অল ওভার বডিতে কাজ থাকবে। আমি পুরো শাড়িটা খুলে দেখাই। এই দেখেন অল ওভার বডিতে কাজ শাড়ির। দেখেন অনেক আপুরা মনে করে যে না কুচির ভিতরে কাজ নেই, শুধু বডিতে কাজ আছে, আঁচলে কাজ আছে। দেখেন না, কুচির ভিতরে কাজ হবে, অল ওভার বডিতে কাজ হবে। আমি যেই কটা শাড়ি দেখাবো সবগুলো অল ওভার বডিতে কাজ হবে। আর এগুলো কিন্তু এক পিস করে দুই পিস দেওয়া যাবে না, এগুলো এক পিস করে দুই পিস দেওয়া যাবে না, ভিডিওর প্রথমে বলে দিই। আর কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ একটা কালার। দেখেন কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো যারা আগে মেসেজ দিবেন তারাই আগে পাবেন, যারা আগে মেসেজ দিবেন তারাই আগে পাবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে আমরা উইনার শার্টিন পেটিকোট বিক্রি করি। পেটিকোট মার্কেটের প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা, আমরা বিক্রি করি শুধুমাত্র তিনশো টাকা। শুধুমাত্র তিনশো টাকায় পাবেন উইনার শার্টিন পেটিকোট। আর শাড়ির প্রাইসটা এখনই বলে দিই, অনেক আপুরা হয়তো শাড়ির প্রাইস জানার জন্য আগ্রহ, অনেক আগ্রহ। এগুলোর প্রাইস হচ্ছে মার্কেটে ছয় থেকে সাত হাজার, আমরা বিক্রি করছি শুধুমাত্র দুই হাজার টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রোডাক্ট আপনার হাতে পৌঁছাবে, আপনি প্রোডাক্ট দেখবেন, দেখে হচ্ছে আপনি ডেলিভারি ম্যানকে প্রোডাক্টের টাকা দিবেন। দেখেন প্রোডাক্টটা দেখেন খুব সুন্দর সুন্দর একটা শাড়ি, অল ওভার বডিতে কাজ করা। এগুলো কিন্তু ব্রাইডাল পার্টি শাড়ি, এগুলো কিন্তু ব্রাইডাল পার্টি শাড়ি। এটা কালার আরেকটা আছে, আরেকটা কালার দেখাই আমি। এই একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। সবাই দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত স্ক্রিনশট করবেন, দেখবেন আমাদের শাড়িগুলো দেখবেন। এগুলো কিন্তু অল ওভার বডিতে কাজ করা, জরি সুতার কাজ করা সম্পূর্ণ বডিতে। আচ্ছা এটা গেল, আরেকটা ডিজাইন দেখাই আমি। এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু ডিজাইনের শেষ নেই। আর এগুলো এক পিস করে, দুই পিস কেউ চাইবেন না, এক পিস করে দিতে পারবো এগুলো। দেখেন এটাও কিন্তু অল ওভার বডিতে কাজ। এটা ব্লাউজ পিসটা দেখাই দিই, দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আর এগুলোর সাথে কিন্তু অবশ্যই আপনারা উইনার শার্টিন পেটিকোট নিতে ভুলবেন না। এগুলো কিন্তু পেটিকোট ছাড়া পরলে ভালো লাগবে না, এগুলোর সাথে অবশ্যই পেটিকোট নেবেন। একটা পেটিকোটের দাম মার্কেটে পাঁচশো ছয়শো, আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা, শুধুমাত্র তিনশো টাকা। আচ্ছা এটা কালারটা দেখাই আমি, আরেকটা কালার আছে, কালারটা কালারটা চেঞ্জ হবে, ডিজাইনটাও চেঞ্জ হবে। এটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন, খুবই সুন্দর, খুবই প্রিটি। দেখেন এগুলো যারা ফর্সা তারা পরবেন, যারা ফর্সা তারাই পরবেন এগুলো শুধু। দেখেন কালারটা দেখেন, খুবই নাইস একটা কালার, অল ওভার বডিতে কাজ করা ব্রাইডাল পার্টি জিমিচু শাড়ি। এগুলো কিন্তু ডিজাইনের শেষ নেই। দেখেন আরেকটা ডিজাইন, একটা থেকে আরেকটা মানে বেস্ট, যেটা দেখাবো ওইটাই বেস্ট। দেখেন এটা ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু অল ওভার বডিতে কাজ করা, জরি সুতার কাজ করা অল ওভার বডিতে। আর এগুলোর সাথে অবশ্যই আপনারা শার্টিন পেটিকোট নিতে ভুলবেন না। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের থেকে প্রোডাক্ট রাখলে ডেলিভারি চার্জ ফ্রি। আর প্রোডাক্ট যদি আপনারা রিটার্ন করেন তাহলে ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই প্রোডাক্ট রিটার্ন করতে হবে। আর ঢাকার ভিত্তি হচ্ছে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের ভিত্তিতে আপনি প্রোডাক্টটা পাবেন। এই যে আরেকটা ডিজাইন জিমিচুর উপরে, এটা সব থেকে রানিং, সব থেকে রানিং এই ডিজাইনটা, সব থেকে রানিং আর সব থেকে চাহিদা এই ডিজাইনটার। আপুরা এখনও চায় ভাইয়া এগুলো ডিজাইন, আমাকে জিমিচু শাড়ি দেন, আমাকে জিমিচু শাড়ি দেন। এই দেখেন আপু, শাড়িটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা কালার দিব, অনেকগুলো কালার দিব, এটা এক এক করে কালারগুলো দেখবেন। এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, এটাকে ব্ল্যাকও বলতে পারেন, নেভি ব্লু কালারের ভিতরে মানে ডার্ক নেভি ব্লু। এই যে একটা আছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা ব্লাউজ পিসটা দেখাই দিই, এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা হবে। দেখেন এটা কিন্তু অল ওভার বডিতে কাজ হবে, অল ওভার বডিতে কাজ হবে, গ্যাপ হবে না কোনো, অল ওভার বডিতে কাজ। আচ্ছা এটা গেল, আরেকটা দেখাই। এই যে এটা হচ্ছে আপনার ব্লু, যারা একদম ব্লু পরতে চান তারা এটা নিতে পারেন, পার্টিতে হোক, বিয়ের অনুষ্ঠান হোক, সব জায়গায় এগুলো পরতে পারবেন। এগুলোর সাথে কিন্তু অবশ্যই ম্যাচিং করে উইনার পেটিকোটটা নেবেন, উইনার পেটিকোটটা নেবেন এগুলোর সাথে ম্যাচিং করে, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে এগুলোর সাথে ম্যাচিং করে উইনার পেটিকোটটা পরলে। আর হচ্ছে যারা আগে মেসেজ দিবেন তারাই অবশ্যই আগেই পাবেন, যারা দ্রুত মেসেজ দিবেন ভিডিও দেখে তারাই পাবেন। অনেকে ভিডিও দেখে চিন্তা করে অর্ডার করবো কি করবো না, আপু অর্ডার না করলে আপনারই লস, কারণ এই শাড়িগুলো তো এক পিস করে, এগুলো তো দ্বিতীয়বার পাবেন না, দ্বিতীয়বার স্টকে আসবেও না এগুলো। দেখেন শাড়িটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই প্রিটি। আচ্ছা আরেকটা শাড়ি দেখাই, এগুলো কিন্তু এক পিস দুই পিস দেওয়া যাবে না, এক পিস দুই পিস দেওয়া যাবে না, কেউ মন খারাপ করবেন না। এই দেখেন শাড়িটা দেখেন খুবই সুন্দর, খুবই প্রিটি একটা কালার। এটার সাথে কিন্তু ম্যাচিং করে উইনার শার্টিন পেটিকোট অবশ্যই নেবেন। দেখেন পেটিকোটটা নিলে কুচিটা অসম্ভব সুন্দর আসবে। দেখেন শাড়িটা দেখেন অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে শাড়িটা। এই দেখেন সামনে, এই দেখেন পিছনে, অল ওভার বডিতে কাজ, এগুলো কিন্তু কোনো গ্যাপ হবে না, অল ওভার বডিতে কাজ হবে। দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর এবং নিখুঁত কাজ। আচ্ছা আরেকটা কালার দেখাইবো লাস্ট। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আপনাকে এক টাকা অগ্রিম পে করতে হবে না। শুধুমাত্র রিফাত শাড়ি মেলায় পাবেন এইসব অসম্ভব সুন্দর শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।